আমার মঞ্জুর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলার খলিফা অকলর মাঝে উচ্চস্তর খলিফা আছলা, তরিকার ইজাজত দিছে। কেন তান ভিতরে কোনো ফখর আছিল না। যেবায় গেছইন, ই জাগা মানুষ শরীয়তর পাবন্দ অই গেছইন, তরিকতর দৌলত পাইছইন, আবাদ অই গেছে। যারারে তাইন তান দামানত ধরছলা, ভুলইন না জানি, যে পথ দেখাইয়া গেছইন সহি মনে করিয়া ইটার উপরে টিকিয়া থাকলে মাঝে মাঝে জিয়ারত করইন জানি, তাইন যে সদকা রাখিয়া গেছইন মাদ্রাসা উদ্রাসা অথবা খেয়াল করইন জানি, দেখবা নে আল্লাহর ফায়দা। ইনো যে জাগাত আইছি, এক চেহারা ভুলা যায় না। আল্লাহর মায়ার মকবুল মানুষর চেহারা দেখলে তাও যে বইলে ইটা ভুলা যায় না। আমার মঞ্জুর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার আমরার মসজিদ এতেকাফো আমার সাব কিবলায় অনুমতি দিলা, এতেকাফো বইছি। আর এতেকাফ করতাম পারি না কেনে, রোজার কারণে। বইলাম যদি এতে মৌলানা মুজাহিদ সাহেব আছলা, আরো বুজুর্গ অকল আছলা, আমার মঞ্জুর আলী সাহেব আছলা। তানে আমি কইলাম যে আপনার আমি তো তাজ্জুব যে আপনে কত কত ধৈর্য সহকারে এতেকাফর যে হকরে এত সুন্দর করি আদায় কররা, আমরার লাগি দোয়া করউক্কা, আল্লাহ হেদায়েত করুক। এতেকাফ করি কে বলা এতেকাফ করা দরকার, হক আদায় করি এতেকাফ করছে। এসে মানুষরে কইতাম যে কোনো কারণে যদি এতেকাফ মঞ্জুর আলী সাহেব বইন, তান লগে গিয়া বইও তেউ বেকাম্মা সময় দিত না। বড় জাবেতার মানুষ আছলা। তাইন আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলার খলিফা অকলর মাঝে উচ্চস্তর খলিফা আছলা, তরিকার ইজাজত দিছে। কেন তান ভিতরে কোনো ফখর আছিল না। যেবায় গেছইন, ই জাগা মানুষ শরীয়তর পাবন্দ অই গেছইন, তরিকতর দৌলত পাইছইন, আবাদ অই গেছে। যারারে তাইন তান দামানত ধরছলা, ভুলইন না জানি, যে পথ দেখাইয়া গেছইন সহি মনে করিয়া ইটার উপরে টিকিয়া থাকলে মাঝে মাঝে জিয়ারত করইন জানি, তাইন যে সদকা রাখিয়া গেছইন মাদ্রাসা উদ্রাসা অথবা খেয়াল করইন জানি, দেখবা নে আল্লাহর ফায়দা। কেরাত সারা জীবন শিক্ষা দিছইন, কত সুন্দর গলা আছে। আর পড়া দিত লাগিয়া সকাল থাকি বিকাল পর্যন্ত কোনো অধৈর্য অইতা না, এক সারা খালি কোরআন শরীফ পড়াই। এখন যে তাইন গেলা গি, আবো কোনো পড়াই না, লেকিন যেটা থইয়া গেছইন, যারা পড়িরা আপনারা তান শাগির্দ, তান রুহর উপরে গিয়া সওয়াব পৌঁছতেছে। ইসালে সওয়াব এখন একদিন মুশকিল, সব সময় হইতেছে। তরিকার খেদমত করিয়া গেছইন, আরো বহুত কিছু করিয়া গেছইন। আল্লাহ তাআলা জাযায়ে খায়র এনায়েত ফরমাউক্কা।